নমস্কার বন্ধুরা, Akash er Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। দেখুন চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে মাখা বেলা ছাড়াই সুজির আলুর পরোটা করে দেখাবো। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, সুজিটাকে একটু গুঁড়ো করে নেব। আর এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে একটু গ্রেট করে নেব। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন। সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি দেখুন। এবার যে বাটি মেপে আমি সুজি দিয়েছি সেই বাটি মেপে এক বাটি জল দিয়ে দেবো। মাখামাখি বেলাবেলি ছাড়াই পরোটাটা দারুণ হবে বন্ধুরা। একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে ডিম দিয়ে দেবো একটা, দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এটা আমি ভালো করে মিশিয়ে একটু পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। এবার বন্ধুরা আমি আলুর পুরটা করে নেবো। এখানে আমি দুটো আলু একটু চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। আপনারা সকালে জলখাবারে, বিকালে টিফিনেও বানিয়ে নিতে পারেন। মাখা বেলা ছাড়া খুব চটজলদি হয়ে যায়। এক চামচ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি চার কোয়া রসুন একটু কুচি কুচি করে কেটে রেখেছি, দিয়ে দেবো। রসুনটাকে একটু ভেজে নেব হালকা করে। এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দেবো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তার একটু চটপটি করে নেওয়ার জন্য আমি একটু চাট মশলা দিয়ে দেবো।
এখানে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, দিয়ে দেবো। ভালো করে সব মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুর পুরটা হয়ে গেছে। এবার নামিয়ে দেবো, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন এখানে আমার আর একটু জল লাগবে, ঘন হয়ে গেছে, আমি জল দেবো না, একটু দুধ দিয়ে দেবো। আমি এই হাতা দু হাতা দুধ দিয়ে দিয়েছি। এবার পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো এক চামচ। তেলটা ভালো করে একটু লাগিয়ে নেব প্যানের গায়ে। দেখুন ঘনত্বটা এরকম হবে। এবার এক হাতা দিয়ে দেবো, একটু ভালো করে ঘুরিয়ে দেব। একটু গ্যাসের আঁচটা কম করে দেব। এবার আমি মাঝখানটাতে আলুর পুরটা দিয়ে দেব। উপরে একটু সস দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। এটাকে দু সাইড দিয়ে এরকম করে একটু ভাজ করে নেব। খুব সহজেই ভাজ হয়ে যাবে বন্ধুরা। একটু তেল দিয়ে দেব, তেল দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। ভেজে নেব, তেল দিয়ে দেবো এক চামচ। যতবার সুজিটা দিতে হবে ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে। দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। আলুর পুরটা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, সুজি দিয়ে ডিম দিয়েও এত সুন্দর পরোটা বানানো যায়, কি সুন্দর হয়েছে দেখুন। মাখা বেলা ছাড়াই পরোটা, আলুর পরোটা। উল্টে দেবো। আর একটা চামচ নিতে হবে। নরম, একটু সাবধানে উল্টাতে হবে। দেখুন বন্ধুরা, আমার সুজির পরোটাটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার সুজি আলুর পরোটাটা হয়ে গেছে। আমি এখানে একটাতে সস দেইনি, আমার ছেলে সস খায় না সেই জন্য। হয়ে গেছে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।